আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে একটা বেশ বড় খবর এসেছে। জুলাই অভ্যুত্থানের সময়কার মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক সরকারের চারজন প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে একটি তদন্ত প্রতিবেদন জমা পড়েছে। তো এই প্রতিবেদনটি আসলে কাদের বিরুদ্ধে আর এরপর কি হতে পারে, চলুন সেটারই একটা বিশ্লেষণে যাওয়া যাক। এই কথাগুলো প্রসিকিউটর গাজী মুনাওয়ার হোসেন তামিমের। আর এই একটা বাক্যেই কিন্তু পুরো ঘটনার সারমর্মটা লুকিয়ে আছে। তার মানে জুলাই অভ্যুত্থানের সময়কার মানবতাবিরোধী অপরাধের অভিযোগে চারজন হাই প্রোফাইল ব্যক্তির বিরুদ্ধে যে তদন্ত চলছিল, সেই রিপোর্টটা এখন প্রসিকিউশনের হাতে। তো প্রশ্ন হচ্ছে, ঠিক কারা আছেন এই তদন্তের কেন্দ্রে? যাদের নাম প্রতিবেদনে এসেছে তারা চারজনই কিন্তু সাবেক সরকারের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। তালিকায় প্রথম নামটাই হল সজিব ওয়াজেদ জয়ের। তিনি সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপরই আছেন জুনাইদ আহমেদ পলক, যিনি ছিলেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী। তৃতীয় ব্যক্তি হলেন সালমান এফ রহমান। তিনি সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। এবং চতুর্থজন হলেন আনিসুল হক, যিনি ছিলেন সাবেক আইনমন্ত্রী। মূলত এই চারজনের বিরুদ্ধেই তদন্ত প্রতিবেদনটি জমা দেওয়া হয়েছে। কিন্তু কেন এই চারজনের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, জুলাই অভ্যুত্থানের সেই উত্তাল সময়ে। আসলে সেই সময়কার ঘটনা প্রবাহকে কেন্দ্র করেই কিন্তু এই পুরো তদন্তটা চলেছে। এই টাইমলাইনটা দেখলে পুরো ঘটনাটা এক সুতোয় বাঁধা যায়। দেখুন, জুলাই অভ্যুত্থানের আগেই সজিব ওয়াজেদ জয় দেশের বাইরে ছিলেন। অভ্যুত্থানের পরে কিন্তু পলক, রহমান এবং হক গ্রেফতার হন। আর এর কয়েক মাস পর ডিসেম্বরের ৩ তারিখে এই তদন্ত প্রতিবেদনটি জমা পড়ল, যা পুরো প্রক্রিয়াটাকে একটা নতুন ধাপে নিয়ে গেল। এখানে মূল অভিযোগটা হল মানবতাবিরোধী অপরাধ, যেটা কিন্তু কোনো সাধারণ অপরাধ নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এটা এমন এক অপরাধ যা সাধারণত রাষ্ট্রের মদদে পরিকল্পিতভাবে সাধারণ মানুষের বিরুদ্ধে ঘটানো হয়। আর এই মামলার ক্ষেত্রে অভিযোগগুলো সরাসরি জুলাই অভ্যুত্থানের সময়কার সহিংসতার সঙ্গে জড়িত। বেশ, তদন্ত তো শেষ হল, এরপর ঠিক কি ঘটল? যা ঘটল তা হল আইনি প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটা ধাপ, তদন্ত প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে জমা দেয়া হল। তদন্ত সংস্থা তাদের পুরো মনোযোগ এই চারজন ব্যক্তির ওপরেই রেখেছে। এর থেকেই বোঝা যায় যে তদন্তের একটা খুব সুনির্দিষ্ট লক্ষ্য ছিল।
তদন্ত শেষে এই চারজনের বিরুদ্ধে যা যা পাওয়া গেছে সেই সব তথ্য একত্র করে রিপোর্টটি সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের অফিসে জমা দেওয়া হয়েছে। এর মানে কি? এর মানে হল তদন্তের পর্ব শেষ, এবার শুরু হতে যাচ্ছে বিচারিক প্রক্রিয়ার নতুন এক অধ্যায়। এই যখন পরিস্থিতি, তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে অভিযুক্ত এই চারজন এখন কে কোথায় আছেন, তাদের বর্তমান অবস্থানটা ঠিক কী? এখানে চিত্রটা কিন্তু বেশ পরিষ্কার। একদিকে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে আছেন, আর অন্যদিকে পলক, রহমান এবং হক এই তিনজনই এখন ট্রাইব্যুনালের নির্দেশে কারাগারে আছেন। প্রতিবেদন তো জমা পড়ল, কিন্তু এরপর কি? এই একটা পদক্ষেপ আইনি প্রক্রিয়াকে ঠিক কতটা এগিয়ে নিয়ে যাবে?
এখন বল কিন্তু পুরোপুরি প্রসিকিউশনের কোর্টে। তারা এই তদন্ত প্রতিবেদনটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, বিশ্লেষণ করবেন। যদি তারা মনে করেন যে যথেষ্ট প্রমাণ আছে, তাহলেই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হবে এবং বিচার কাজ শুরু হবে। তার মানে এই প্রতিবেদনটাই হতে যাচ্ছে পুরো মামলার ভিত্তি।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই তদন্ত প্রতিবেদনটা কি বিচার প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে, নাকি এর ফলে নতুন কোনো আইনি বিতর্ক তৈরি হবে? এর উত্তরটা আসলে সময়ই বলে দেবে। তবে এই পুরো ঘটনা প্রবাহের দিকে আমাদের নজর থাকবে।